আসসালামু আলাইকুম। আমি ঠিক মধ্যখানে আছি পাঁচ এবং ছয় নং মাঠের, অর্থাৎ পাঁচ নম্বর মাঠ এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই এটা কিন্তু অনেক একটা বড় একটি মাঠ, যা পূর্বে যে পাঁচ নম্বর মাঠ ছিল তার চেয়ে কিন্তু অনেক বড়। এই মাঠটি হচ্ছে পাঁচ। একই মাঠের মধ্যখানে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এই রাস্তার পশ্চিম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে যে সড়ক থেকে বিভিন্ন জায়গা থেকে গাড়ি নিয়ে মাহফিলে প্রবেশ করে, অর্থাৎ বিশেষহাট সংলগ্ন নতুন ইউনিয়ন পরিষদ মাঠ, এই মেন রাস্তার পশ্চিম পাশে, ঠিক যে মেন রাস্তা থেকে চরমোনাই মাদ্রাসায় যাতায়াত করে থাকেন বিভিন্ন জায়গা থেকে আসা গাড়ি ঘোড়া সহ বিভিন্ন। এই যে এটা হচ্ছে পশ্চিম পাশ, অর্থাৎ পশ্চিম পাশে এটা ছয় নম্বর মাঠ। একই মাঠের মধ্যে এই হচ্ছে মধ্যখানে একটা রাস্তা, এই রাস্তা বরাবর বিশেষহাট থেকে ওদিকে যাওয়া যায়, বিভিন্ন সংযোগ রয়েছে অনেক রাস্তার। এই মধ্যখানে আমি দাঁড়িয়ে ভিডিও করতেছি। পাঁচ ছয় দুইটি মাঠ রয়েছে নতুন এবছর। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ, এটা পাঁচ, আর এটা হচ্ছে ছয় নম্বর মাঠ। আমি এই মাঠের মধ্যখানে মেন রাস্তা দাঁড়িয়ে এই যে ভিডিওটা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সুবিধা ক্ষেত্রে। আর এই যে আমার হাত দেওয়া যে সোজা, এখানে পশ্চিম পাশ, পশ্চিম পাশে আমাদের চরমোনাই মাদ্রাসার যে মেইন সড়ক, বিশেষহাট, বরিশাল এবং চরমোনাই মাদ্রাসা, এই এই মাদ্রাসাটার পাশে রয়েছে ছয় নম্বর মাঠ। এই মাদ্রাসার ছয় নম্বর মাঠটা মেন রাস্তা থেকে আপনার ছয় নম্বর মাঠ, ছয় নম্বর থেকে আপনার পাঁচ নম্বরে, এবং এই পাঁচ নম্বরে এই এই জায়গা থেকে সংযোগ হবে, এই পিছন থেকেই সংযোগ আছে দুই নম্বর থেকে, দুই নম্বর থেকে এই পিছন থেকে সংযোগ, অর্থাৎ নামাজের যে কাতার রয়েছে, যে নামাজের নামাজ পড়ার সময় যে কাতারটা সোজা করা লাগবে দুই নম্বর এবং পাঁচ ছয়, সেই সংযোগ কিন্তু আপনার ওই ওই যে বাগান থেকে ওই পাশ থেকে হবে। আসসালামু আলাইকুম। চরমোনাই থেকে এমটিসি মিডিয়া ভিডিও ধারণ মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারি পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে কার্যক্রম চলছে চরমোনাই ছয়টি মাঠের। আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন পাঁচ এবং ছয় নম্বর মাঠ। ছয় নম্বর পূর্বে ছিল, পাঁচ নম্বর এবছর নূতন নিয়েছে, একই জায়গায় একই স্থানে। এখানে উজুখানার কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে। উজুখানার কাজে আঞ্জাম দিয়ে আসছেন চরমোনাই নতুন মহিলা মাদ্রাসার কন্ট্রাক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান ও মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে এই উজুখানার কাজ চলতেছেন। শুধু উজুখানা নয়, চরমোনাইয়ের মাহফিলের মাঠ সহ বিভিন্ন কার্যক্রম তারা বিগত দিনে ধারাবাহিকভাবে দিয়ে আসছেন। চরমোনাই ফাল্গুনের মাহফিলের খবর পেতে Facebook page M T C Media, YouTube channel M T C মিডিয়ার সাথে থাকুন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।